বিভিন্ন ফসলের লেদা পোকা দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। গাছের পাতা, কাণ্ড এবং ফলের আঁশ খেয়ে ফসলের দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। তাই এই লেদা পোকাগুলিকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করে থাকেন। এক একটি ফসলের জন্য বিভিন্ন রকম কীটনাশক স্প্রে করে থাকেন, তাই তো? তো বর্তমানে যারা এখন বাঁধাকপি এবং ফুলকপি চাষ করছেন, তার পাশাপাশি ভুট্টা, টমেটো, সিম চাষ ইত্যাদি এই সমস্ত ফসলে যেখানে আপনি লেদা পোকা দেখতে পাবেন, সেই লেদা পোকাকে দমন করার জন্য আজকের এই ভিডিওতে আমি দুটো টেকনিক্যাল বলবো। দুটো টেকনিক্যাল যদি আপনি একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে সমস্ত ফসলের লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে। বোঝা গেল? এক একটি ফসলের জন্য আপনাকে আলাদাভাবে কোনো রকম কীটনাশক স্প্রে করতে হবে না। শুধু দুটো টেকনিক্যাল যদি আপনার কাছে রাখতে পারেন, তাহলে সমস্ত ফসলের লেদা পোকাকে আপনি দমন করতে পারবেন এবং 30 দিন পর্যন্ত কার্যকারী। তাই আজকের এই ভিডিওতে জানাবো যে এমন কোন টেকনিক্যাল যেটা গাছে স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন world smart farmer YouTube channel. আমার এই চ্যানেল ছাড়াও আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে agriculture technology research YouTube channel. তো সেই চ্যানেলে আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে বা সাবস্ক্রাইবার হচ্ছে 23,000 প্লাস, বোঝা গেল? তো সেই চ্যানেলে আমি এই লেদা পোকার যে ভিডিওটি করেছিলাম, সেখানে আমার 1,74,000 ভিউয়ার্স আছে, বোঝা গেল? সেই চ্যানেলটি আপনারা প্রত্যেকে ফলো করবেন এবং দেখবেন। তার পাশাপাশি আমার এই World SMART FARMER এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও বিস্তারিতভাবে বিভিন্ন ফসলের রোগ এবং পোকা নিয়ে আলোচনা করতে থাকব।
তো আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হলো যে বিভিন্ন ফসলে লেদা পোকার আক্রমণ মারাত্মকভাবে ক্ষতি করে। তো লেদা পোকাকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করছেন, এক একটি ফসলের জন্য এক এক ধরনের কীটনাশক স্প্রে করছেন। তো আমি অনেক চিন্তা ভাবনা করেছিলাম যে সমস্ত ফসলের লেদা পোকাকে দমন করার জন্য এমন কোনো টেকনিক্যাল নাই যে একটি টেকনিক্যাল স্প্রে করলে সমস্ত ফসলে লেদা পোকা মারা যাবে। তো এই রকমভাবে আমি কিন্তু রিসার্চ করতে থাকি, একটি টেকনিক্যালের সাথে আরেকটি টেকনিক্যাল মিক্সচার করে দেখি যে কোনটিতে ভালো কাজ করছে। তারপরে আমি ওয়েবসাইট ঘাঁটতে লাগলাম, সেখানে দেখলাম চায়না টেকনোলজি দুটো টেকনিক্যালের কথা বলছে। সেই দুটো টেকনিক্যাল আমি মিক্সচার করলাম, সেটা হচ্ছে আপনার ইনডোক্সাকার্ব প্লাস হচ্ছে আপনার লুফেনিউরন। এই দুটো টেকনিক্যাল হচ্ছে চায়না টেকনোলজি, একসাথে মিক্সচারভাবে তৈরি হয়েছে। দিয়ে আমি কি করলাম, এই দুটো টেকনিক্যালকে বিভিন্ন ফসলে মিশিয়ে স্প্রে করতে লাগলাম। তারপরে দেখলাম 100% রেজাল্ট, অনেক দিন পর্যন্ত কাজ করছে, লেদা পোকার বংশ কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। বিভিন্ন ফসলে লেদা পোকাকে দমন করার জন্য আপনাকে আলাদাভাবে কোনো রকম কীটনাশক স্প্রে করতে হবে না, শুধু দুটো টেকনিক্যাল যদি কাছে রাখতে পারেন তাহলে সমস্ত লেদা পোকাকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। তো লেদা পোকা আপনারা হয়তো অনেকে দেখেননি, অনেক প্রজাতির লেদা পোকা হয়ে থাকে। এখন আপনাদের অনেক যে প্রজাতির লেদা পোকা হয় সেই প্রজাতিগুলি আপনাদের দেখাই, তাহলে জানতে পারবেন। তো দেখুন, তো এতক্ষণ আপনারা যে সমস্ত লেদা পোকা দেখলেন, এই লেদা পোকাগুলি বিভিন্ন ফসলে অ্যাটাক করে থাকে, বোঝা গেল? তো বর্তমানে এখন যারা টমেটো, বাঁধাকপি, ফুলকপি, সিম, তারপরে হচ্ছে আপনার ভুট্টা, এই যে ফসল রানিং এখন চলছে, এই ফসলগুলোতে আপনার লেদা পোকাকে দমন করার জন্য আপনি কোন টেকনিক্যাল ব্যবহার করবেন আপনাদের এখন আমি সেটা বলছি। আপনি অনেক দিন পর্যন্ত কাজ পাবেন। সেটা হচ্ছে আপনার ঘাড়দা কোম্পানির কাইট, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইন্ডোক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড। বোঝা গেল? এখানে দুটো টেকনিক্যাল আছে এবং তার সাথে আপনি দিবেন লুফে নিউরন বা সিগনা, দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানির। তো এই দুটো টেকনিক্যালকে যদি আপনি একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে আপনার দুর্দান্ত রেজাল্ট পাবেন, অনেক দিন পর্যন্ত কিন্তু কাজ করবে। তো আপনি ডোজ কত দিবেন? 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি কাইট 15 ml এবং তার সাথে দিবেন সিগনা 15 ml, দিয়ে দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে এদের সাথে একটু সিলিকন স্টিকার আঠা দিবেন। তারপরে যেখানে দেখবেন লেদা পোকার আক্রমণ হচ্ছে সেখানে সরাসরি স্প্রে করবেন, তাহলে দেখবেন লেদা পোকা একদম চিরতরে বিদায় নিয়ে নিয়েছে। বোঝা গেল? আপনি যখন কোনো রকম কীটনাশক স্প্রে করার পরেও রেজাল্ট পাবেন না, যে কিছুতেই কাজ করছেন না, তখন সরাসরি এই যে আমি প্রোডাক্টের কথা বললাম, এই প্রোডাক্ট কিন্তু আপনারা গাছে স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন আর লেদা পোকা আপনার জমিতে কিন্তু মোটেও থাকবে না। বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগামী দিনে আমি আমার এই চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনারা আপডেট জানতে পারবেন বিভিন্ন রোগ এবং পোকা নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে আমার আরেকটি যে চ্যানেল আছে এগ্রিকালচার টেকনোলজি রিসার্চ, যারা এমার্জেন্সি বিভিন্ন রকম ফসল চাষ করছেন, সেখানে আমার অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমার এই চ্যানেলে সব থেকে বেশি বেগুন চাষ নিয়ে আলোচনা করি, তাই আমার এই এগ্রিকালচার টেকনোলজি রিসার্চ সেই চ্যানেলটিকে আপনারা পারলে একটু ফলো করবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।